সম্মানিত মৎস্য চাষী ভাইয়েরা, যারা উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন, তারা রনি মৎস্য নার্সারি ও হ্যাচারি থেকে এখন সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। চব্বিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন। এই মাছটাকে দিতে হবে সাতশো থেকে আটশো লাইনের পোনা।
আতাইতে থাক, সমস্যা নেই। কতখানি মাথা আত খারাপ আর আয় আতটাকে ফাতাইলা বা হ্যাঁ খারাপ আর আছে, আত ফাতাইলে বারে ডুব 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 আত
আপনারা চাইলে সকল ধরনের পোনা রনি মৎস্য হ্যাচারি ও নার্সারি থেকে আপনারা নিতে পারবেন। আমরা কেন এই পোনাটি মূলত হলো পিসে বিক্রি করে থাকি। সকল ধরনের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেমন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, তারপরে লাল রুই মাছের পোনা, তারপরে হলো আপনার দেশি শোল মাছের পোনা, মানে সকল ধরনের কাপজাতীয় যা মাছের পোনা আছে তাই এমডি রনি মৎস্য নার্সারি ও হ্যাচারি থেকে আপনারা সকল কম রেটে নিতে পারবেন।
মিয়া কইতে তাও
চব্বিশ ঘন্টায় ও হোম ডেলিভারির ব্যবস্থা আছে। মিজান, মাছ কিন্তু পড়ছে আপনার জরিমানা। সাবিদা সব মিজান তুলুন, মিজান তুলুন, মিজান তুলুন, ফাড়া নিচে মাছ, ফাড়া নিচে মাছ, আপনি পাওয়ার নিচে।
খালি ভিডিও। ও।